আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের ইউনিক নাস্তা নিয়ে এসেছি। যে চারটা আলু সেদ্ধ দিছি, নতুন আলু, আর একটা ডিম সাথে দিয়ে সিদ্ধ করে নেবে। আমি আজকে মজাদার একটা নাস্তা বানাবো। ওদিকে আমি ডিমটা সিদ্ধ দিয়ে দিছি। আর এই যে এখানে আমি পেঁয়াজ পাতাটা, এই দেখেন, এটা আমার বাগানে লাগানো, এটা আমি যে কুচি কুচি করে এভাবে কেটে নেব। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর ইউনিক নাস্তা বানাবো, কুচি কুচি করে কেটে নেব একদম সহজভাবে, একদম ইজি কিন্তু এটা, এই নাস্তাটা বানানো। দেখেন, আর এই যে আমার গাছের ধনিয়া পাতা, দেখেন নিজে লাগালে ভালোই লাগে আলাদা। দেখেন একদম ধুয়ে নিয়ে আসছি। মরিচ দিয়ে দেবো দুইটা, এখানে যেহেতু শুকনো মরিচের গুঁড়া পড়বে এই জন্য মরিচ দিব এখানে কম। এখানে কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করব না, যেহেতু পেঁয়াজ পাতা দিয়েছি এই জন্যে পেঁয়াজ ব্যবহার করা লাগবে না। দেখেন এখানে আমি ময়দা নিয়ে নিছি, ময়দা নিয়ে নিছি দুই কাপ পরিমাণে। আর এখানে আমি দিয়ে দিব কালো জিরা দিয়ে দিব, এটা খেতে কিন্তু দারুণ লাগে। এই যে কালো জিরা দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য লবণ। লবণটা দিয়ে এটা আমি মেখে নেব। এখানে আমি নর্মাল পানি দিব, নর্মাল পানি দিয়ে এই ডোটা করে নেব এইভাবে। এই ময়দাটা আমার মাখা শেষ, খামিরটা করা শেষ। আর উপরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের মতো তেল। তেলটা দিয়ে যে একটু ভালো মতো মেখে নেব। আর এই নাস্তাটা কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতে অসাধারণ লাগে। আর যারা আমাদের ভিডিও দেখতেছেন একটা করে লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না। দেখেন এই যে একদম সফট হবে। দেখেন এই যেদিকে আমার ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, ছিলে নিচ্ছি। আর এই নতুন আলু হালকা হালকা খোসা আছে, ওটা কোনো সমস্যা নাই, না ছিলেও হবে। আর এই যে এরকম আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিলে কিন্তু ভালো হয়, এই জন্য আমি গ্রেট করে নেব। গ্রেট করে নিলে একবারে মিহিন হয়ে যায় আর খেতে ভালো লাগে, সহজে বানিয়ে নেওয়া যায়। আর নতুন আলু কিন্তু খেতে ভালো লাগে, যত আলু বড় হবে তত খেতে ভালো লাগবে। এভাবে আমি যে গ্রেট করে নেব, দেখেন একদম বানানো ইজি। সাথে যে আমি ডিমটাও গ্রেট করে নেব, একসাথে মিলিয়ে দিব। ডিমটা গ্রেট করতে কিন্তু ভালো লাগে আমার কাছে অনেক। দেখেন একবার সুন্দর হয়ে একই রকম হয়ে পড়ে আর সাইজগুলো একরকম থাকে। আর দেখেন এই যে আমার গ্রেট করা শেষ। আর এখানে আমি দিয়ে দিব সামান্য একটু মরিচের ফাঁকি দিব, আর দিয়ে দিব লবণ।
এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর দিয়ে দিব জিরার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া দেব। হলুদের গুঁড়া স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিব আমি ধনিয়া পাতা, দিয়ে দিব কাঁচামরিচ, আর দিয়ে দিব যে পেঁয়াজ পাতা, গ্রেট করা যে গ্রেট করা যে পেঁয়াজ পাতা ছিল। এখন আমি যে ভালো মতো যে মেখে নেব সব কিছু একসাথে। এটা খেতে কিন্তু দারুণ লাগবে আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। দেখেন এরকম আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। এই যে ভিতরে পোটটা যে দিব, পোটটা আমার রেডি অলরেডি। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। ময়দা যে খামির করে রাখছি, খামিরটা আমি যে নিয়ে নেব, এতে একটু মেখে নেব। আর এটা খেতে কিন্তু অসাধারণ, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এখন শীতের দিনে কিন্তু গরম গরম সেই লাগবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন একটা করে। যারা যারা নতুন দেখেন, সামান্য একটু ময়দা দিয়ে দিব, এই যে, যাতে লেগে না যায়। এই যে সবগুলো দেখেন আমার যে লিচি কাটা শেষ। এখন এই যে একটা একটা করে এখানে রেখে দিব, আর একটা নিয়ে আমি যে বেলে নেব। এখন আমি এটা এই যে ময়দা ছিটাই দিলাম, ছিটাই দিয়ে এভাবে বেলে নেব। এরকম ঝটপট কিন্তু নাস্তা বানিয়ে নেওয়া যায়। আর এখন কিন্তু গরম গরম শীতের দিন, গরম গরম যে কোনো নাস্তা হলে ভালো লাগে। আর একটু ঝাল ঝাল যে পছন্দ করে তার জন্য এটা ভালো, ঝাল প্রেমিকদের জন্যে। সুন্দর করে আমি এটা বেলে নেব। দেখেন এই যে আমার সবগুলো বেলা শেষ। আর এখানে আমি যে বেলে নিছি, সবগুলো একসাথে বেলে নিছি। আর এদিকে এই যে পুরটা দিয়ে দিব। পুরটা আমি দিব এইভাবে, একটু লম্বা করে দিব এইভাবে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে এইভাবে আমি একদম লম্বা করে দিব। দেখেন একদম ইজি কিন্তু এটা, যে কেউ বানিয়ে নিতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। এখন আমি যে এভাবে দিয়ে দুই সাইড থেকে এভাবে করে দেব, দিয়ে এই পুরটা এদিকে একটু ঢেকে দেবো, এই যে এভাবে একটু টেনে টেনে বেলে ঢেকে দেব এইভাবে।
একটু চেপে চেপে বেলে দেবো, ঢেকে ইতে করে দেবো এইভাবে। দেখেন একদম ইজি মতো হয়ে গেছে। আর এখানে একটু আমি যে পানি লাগাই দেব, এইখানে এখানে আমি একটু পানি লাগাই দেবো, যে এইভাবে লাগাই দিলে এইভাবে একদম লেগে যাবে। চাপ দিয়ে লেগে দিব, লাগিয়ে দেবো যেভাবে। আর এদিকে একটু পানি লাগাই দেবো এখানে আমি, দেখেন এই যে দেখেন। আর এখানে আমি একটু পানি লাগাই দিব, আর এখানে লাগাইয়ে এইভাবে চেপে লাগিয়ে দেব। দেখেন কত সুন্দর হলো। বানানোর শেষে আমি যে এইভাবে একটু চাপ দিয়ে দেবো, এইভাবে এ দেখেন এই যে এরকম চাপ দিয়ে এইভাবে দেব। দেখেন এ দেখেন আমি যে সবগুলো বানানো শেষ। আপনাদের বোঝার সুবিধাতে আমি আরেকবার দিয়ে দেবো, এই যে এইভাবে দিয়ে দেবো। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে, আর গরম গরম খাবো। দেখেন পুরোপুরি শেষ, আমি ভালো মতো দিয়ে দিলাম। এটা বানানো একদম ইজি। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন। এইভাবে আমি যে এইদিকে একবারে লাগাই দেবো, দেখেন ঢেকে দিব ভিতর থেকে যাতে পুরটা না বের হয়ে যায়। এইভাবে এইভাবে এখানে আবার একটু পানি লাগাই দিব যাতে একদম লেগে থাকে, বের না হয়ে যায়। এইভাবে এইভাবে দেখেন। আর এখানে আমি একটু পানি লাগাই দেব এখানে, আর এই পাশটা দুই পাশটা আমি একটু লাগাই দেব। লাগানোর পরে দেখেন একদমই ইজি বানানো, বাচ্চারাও বানিয়ে নিতে পারবেন। এ দেখেন এভাবে যে এখানে পানি লাগালে যেহেতু একাই লেগে যাবে। এই দেখেন এখানে পানি লাগানো, এই জন্য একদম এই যে দেখেন এই যে সহজে লেগে গেল। আপনারা চাইলে এটা এভাবেও ভাজতে পারেন। আমি একটু এই যেভাবে একটু চাপ দিয়ে দিলাম, দেখেন চাপ দিয়ে দিলাম। আর এই দেখেন সবগুলো আমার বানানো শেষ। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি একবার চুলায় চলে যাব, চুলায় চলে যেয়ে ভেজে নেব। ঝটপট আমি একদম ভেজে নেব। চুলায় আমি কড়াই বসাই দিছি, আর কড়াইতে যে তেল দিয়ে দিছি, তেল দিয়ে তেলটা একটু গরম হবে, তারপর আমি দিয়ে দিব। আর এটা এই নাস্তাটা কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। লো হিটে ভাজবেন একদম। এই যে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব, দেখেন এক পাশটা হওয়ার পর আমি আর এক পাশটা দিব। দেখেন আমি উপর দিয়ে একটু তেল তেল দিয়ে দিব। এক পাশটা একটু ভালো মতো হওয়ার পর এক পাশটা উল্টাই দিব। দেখেন এই যে এক পাশটা আমি উল্টাই দিব এইভাবে একটা একটা করে। সাবধানে দিতে হবে যাতে তেলটা ছিটে না আসে। আর এরকম করে লো আঁচে ভাজতে হবে, হাইতে ভাজলে কিন্তু ভালো মতো ভিতর থেকে হবে না। দেখেন এইভাবে সবগুলো আমি একটু উল্টাই দিলাম। দেখেন এই যে সবগুলা উল্টায় পাল্টায় আমি ভেজে নেবো। এই যে দেখেন আর কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। দেখেন ভাজার পর কিন্তু ডিজাইনটা আরো বেশি বোঝা যায়। এক দুই পাঁচটা আমি লো হিটে দিছি, কিন্তু একদম লো হিটে ভাজতেছি। লো হিটে ভাজলে কিন্তু ভিতরটা ভালো মতো কুক হবে, আর লো হিটে না ভাজলে কিন্তু ভালো মতো কুক হবে না। দেখেন এই যে একদম কালারফুল আসছে। আর আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছি, কারণ লো হিটে ভাজছি তো। আর এটা আমি একটু পরে দিছি, এটা আমি আর একটু পরে উঠাবো। আর দেখেন এই যে কতটা সুন্দর কালার আসছে, কালারটা একদম পারফেক্ট আসছে। দেখেন এই যে আমার সবগুলো ভাজা শেষ, একসাথে কতগুলো ভেজে নিলাম। দেখেন আর কতটা সুন্দর হয়েছে। আর ঝটপট বানিয়ে নিলাম। দেখেন এই যে ঝটপট বানিয়ে নিলাম, আর কতটা সুন্দর হয়েছে। দেখেন এই যে পোড়া শেপটা দেখা যাচ্ছে। দেখেন এই ভাজা পড়ার বেশি সুন্দর লাগতেছে। আপনাদের একটা কেটে দেখাই, এই যে একদম উপরটা ক্রিস্পি হয়ে গেছে দেখেন, আর একদম গরম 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 দেখেন। উফ, অনেকটা গরম দেখেন এই যে কতটা সুন্দর হয়েছে দেখেন, আর খেতে অনেক দারুণ হয়েছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে দেখেন এই যে আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।